আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গোসলের ফরজ তিনটি: কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। পুরুষের তিন কারণে গোসল ফরজ হয়: সহবাস করলে, স্বপ্নদোষ হলে এবং উত্তেজনাবশত বীর্যপাত করলে। এবং মহিলাদের চার কারণে গোসল ফরজ হয়: সহবাস করলে, স্বপ্নদোষ হলে এবং হায়েজ থেকে পবিত্র হলে এবং নেফাস থেকে পবিত্র হলে। যখনই আমাদের উপর গোসল ফরজ হয়ে যাবে, তখন আমাদের এই গোসলের তিনটি ফরজ আদায় করতে হবে। ভালোভাবে কুলি করতে হবে, নাকের নরম জায়গায় পানি দিতে হবে এবং সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। শরীরের কোনো অংশ যাতে করে আমাদের শুকনা না থাকে। এখন গোসল করার সময় আমাদের দেখতে হবে চুড়ির নিচে, আংটির নিচে, কানের দুলের নিচে, নাকের ফুলের নিচে কোনো পানি ঠিকমতো পৌঁছালো কিনা ভালো করে দেখতে হবে। যদি ঠিকমতো পানি পৌঁছায় তাহলে গোসল হয়ে যাবে, আর যদি পানি ঠিকমতো না পৌঁছায়, শুকনা থেকে যায়, তাহলে আমাদের গোসল পরিশুদ্ধ হবে না।